ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর, বয়স কলি বইলা যায়।
ও আল্লাহ রাই তৈলে ডরাই, পোহাইলে ডর বয়স কলি বইলা যায়।
তুমি সৃষ্টি, আমি সৃষ্টি, তুমি স্রষ্টা, আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহেরি বাধ্য।
তুমি সৃষ্টি, আমি সৃষ্টি, তুমি স্রষ্টা, আমি সৃষ্টি, তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য যখন তখন উইরা যাইতে এই তাহেরি বাধ্য।
কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য।
আমি সৃষ্টি, তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য।
কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
সক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায় আল্লাহ রাইত হইলে রাত্রে যেমনি ডরান, দিনের বেলা একটা, দিনের বেলা কি ডরান ডরান, এ রাত্রে কি ডরান ডরালো মরে নি জায়গা, দিনের বেলা হইলে সূর্যটা দেখলো এ পুরা ফাল মারে।
সক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায় আল্লাহ রাই তৈলে রাত্রে যেমনি ডরান, দিনের বেলা কি ডরান ডরান, রাত্রে কি ডরান ডরালো মনে জায়গা, দিনের বেলা হইলে সূর্যটা দেখলো এ পুরা ফাল মারে।
কথা কোন ঠিক না বেটি?
কথা কোন ঠিক না বেটি?
আন্ধারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা,
আন্ধারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা, ও আল্লাহ
ও আল্লাহ আমি
আমি
পাপিষ্ট বান্দা।
পাপিষ্ট বান্দা।
গুনাহ আছে না নাই?
গুনাহ আছে না নাই?
আন্ধারপুরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা।
আন্ধারপুরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা।
মসজিদের খাট আসেনি?
খাট আসেনি?
আরে কয় না গান গাইছে, অর্থ আছে।
আরে কয় না গান গাইছে, অর্থ আছে।
আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা, আল্লাহ রাসূল মুর্শিদ বোঝা, এই তাহিরির দান্দা গো।
আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা, আল্লাহ রাসূল মুর্শিদ বোঝা, এই তাহিরির দান্দা গো।
ও আল্লাহ আমি
ও আল্লাহ আমি পাপিষ্ট বান্দা।
পাপিষ্ট বান্দা। কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
এটা গাইছে পাগল হাসানে, অ্যাক্সিডেন্ট করে ফেলাটা মারা গেছে।
এটা গাইছে পাগল হাসান, অ্যাক্সিডেন্ট করে ফেলাটা মারা গেছে।
কিন্তু হ্যাঁ কিছু গান আছে আপনি শুনলে 3 ঘন্টা ওয়াজ করতে পারবেন গানটা দিয়ে।
গান আছে, আপনি শুনলে 3 ঘন্টা ওয়াজ করতে পারেন গানটা দিয়ে।
কালকে একটা গান গাইলো, ওই দিন দেখলাম শুনলাম টোয়ায়াত নাকি মামা?
কালকে একটা গান গাইলো, ওই দিন দেখলাম নাকি মামা?
হ্যাঁ যুবক ভাইয়ের আমার, এবার ইব্রাহিম নবী সন্তানটারে লইয়া রওনা দিছে। একটা জায়গায় যাওয়ার পরে শয়তান আসছে, আয়েশা ডাক দিয়ে বলে, ইসমাঈল তুমি কোথায় যাও?
একটা জায়গায় যাওয়ার পরে শয়তান আসছে, আয়েশা ডাক দিয়ে বলে, ইসমাঈল কোথায় যাও?
কয় বাবার সঙ্গে যায়।
বাবার সঙ্গে যায়।
কয় তোমার আব্বা তো তোমার জবাই করব, তুমি যাইতেছো কিসের জন্য? হাতের মধ্যে পাথর লইয়া ডিল মারছে শয়তান রে।
হাতের মধ্যে পাথর লইয়া ডিল মারছে শয়তান রে।
এখনো হজের মধ্যে গেলে কঙ্কর মারার বিধান আছে না নাই?
এখনো হজের মধ্যে গেলে কঙ্কর মারার বিধান আছে না নাই?
একবার না সাতবার?
একবার না সাতবার?
কয়বার?
কয়বার?
সাতবার। আমার আম্মার লইয়া গেছিলাম, এই বিডি দূর থেকে এইটা মারে, একবার এটা দেখো শয়তানের কপাল ডাত,
আমার আম্মার লইয়া গেছিলাম, এই বিডি দূর থেকে এইটা মারে, একবার এটা দেখো শয়তানের কপাল ডাত,
আরেকবার আবার শয়তানের ঠ্যাং ডাত, তোমার লাস্টটা কয় এটার কইলা ডাত।
আরেকবার আবার ঠ্যাং ডাত, তোমার লাস্টটা এটা কইলা ডাত।
পুরাই অঙ্গ দেখায় কার গো। আচ্ছা সরি সরি, আমি বুঝতে পারছি না ব্যাপারটা। আমার যুবক ভাইয়েরা, শয়তান রে ডিল মারতাছি তো, শয়তান রে ডিল দিতেছি আর কি, কাজল ভাই শয়তান রে। এই সবারে দো, সবারে সবারে দো, এটা চা দিছে এরা। তোমরা আমি বালা করেছি, তোমরা আমি একটা নীরব রাখছি, একমাত্র আমার চেহারাটার মধ্যে একটা রাগের ভাব রাখছি। যদি হাসির ভাব রাখতাম, কাজল ভাই হাসলে যেমন আমার হাসি উঠে, আমি হাসলে আপনার হাসি উঠে। তো কাজল ভাই একটু লাইন দিয়েছে আর কি, ঠিক আছে বলে দাও স্যার দাও। আর আমি আসলে এমনি আখাউড়াতে আসলে কিন্তু আমি ব্যবসা বেশি ধরি না, এলাকার মানুষ। আর অন্য হানো গেলে একটা বন বেড়ে বেড়ায়, বুঝেন না ব্যাপারটা, এটা বাবা আলাদা, বাসাটাই তো মনে করে পাল্টাইলে। এই ছেলে দাঁড়াও, বসো, তোমার না এটা অন্য হানো আর কি, মারা বাজারে গেল স্যার ভালো হয়েছে। ভাই মামারে দে, আমার মামারে, আর মামারে খারাপ হয়েছে। বাবারে দাও, বাবা নেন, আমার জামারে দাও, জামারে দাও। জামাই আজকে যে একটা হদর দিছো, ওরে হদরটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। বুঝলাম মোটামুটি 2-3 ঘন্টা লয়াও না আছি। আমি এটা বুঝতাম পারছি না আগে যে কামটা জিডে হইব। আল্লাহ একটু মাস করলে ডাইল রানছে, ওই দেখে লুল পড়তেছে। তুই জিপ বালারাস ধন রে, ইতে করস দু। আমি ঘরের কথা না কইছি কি তার এটা, হ্যাঁ জিপ বালারাইতেছে। বাজান একটু চা খাওয়ার একটা বিরতি দিছি বাজান, কি কষ্ট হইব নাকি? এটারে পারলে ইউটিউবাররা কাটটা সাইরা দিস না, তোরা তো খাওয়ান বন্ধ হয়ে গেছে কয়েকদিন ধরে, পারলে এটা সাইরা দিস না, দিয়ে আমার আর মারিস না বাবা, আমার এমনি ল্যাংড়া বানাই গেছে, সব মিলে লাগিয়ে গেছে। বাজান ওয়াজ করা কষ্ট আছে বাজান, একটা লাইনও ডাইন বাম কোন যেত না, কোন যাব মাথাটা ঠিক রেখে লাইনটা মিলাই ওয়াজ একটা ফিনিশিং দিয়া যাওয়ান সাধারণ জিনিস না বাজান। এমনি একটা বক্তব্য দিয়া দিয়ে মানে উত্তর লেগে যাবো, কিন্তু ধারাবাহিক ওয়াজটা রাখা এটা আল্লাহর রহমত ছাড়া সম্ভব না। কথা কোন ঠিক কিনা? আন্ধারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা, ও আল্লাহ আমি পাপিষ্ট বান্দা। গুনাহ আছে না নাই?
আন্দারপুরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা।
আন্দারপুরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা।
মসজিদের খাট আসেনি?
মসজিদের খাট আসেনি?
আরে কয় না গান গাইছে, অর্থ আছে।
আরে কয় না গান গাইছে, অর্থ আছে।
আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা, আল্লাহ রাসূল মুর্শিদ বোঝা, এই তাহিরির দান্দা গো।
আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা, আল্লাহ রাসূল মুর্শিদ বোঝা, এই তাহিরির দান্দা গো।
ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা।
ও আল্লাহ, আমি পাপিষ্ঠ বান্দা।
কথা গন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
এটা গাইছে পাগল হাসানে, অ্যাক্সিডেন্ট করে ফেলাটা মারা গেছে।
এটা গাইছে পাগল হাসান, অ্যাক্সিডেন্ট করে ফেলাটা মারা গেছে।
কিন্তু হ্যাঁ কিছু গান আছে, আপনি শুনলে 3 ঘন্টা ওয়াজ করতে পারবেন গানটা দিয়ে।
কিছু গান আছে শুনলে 3 ঘন্টা ওয়াজ করতে পারেন গানটা দিয়ে।
কালকে একটা গান গাইলো, ওই দিন দেখলাম শুনলাম, ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর, বয়স কলি বইলা যায়।
কালকে একটা গান গাইলো, ওই দিন দেখলাম শুনলাম, ও আল্লাহ রাইত হইলে ডরাই, পোহাইলে ডর, বয়স কলি বইলা যায়।
তুমি সৃষ্টি, আমি সৃষ্টি, তুমি স্রষ্টা, আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য।
তুমি সৃষ্টি, আমি সৃষ্টি, তুমি স্রষ্টা, আমি সৃষ্টি, তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য।
কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য।
আমি সৃষ্টি, তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য।
কথা কন ঠিক কিনা?
কথা
সক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায় আল্লাহ রাইত হইলে রাত্রে যেমনি ডরান, দিনের বেলা একটা, দিনের বেলা কি ডরান ডরান, এ রাত্রে কি ডরান ডরালো মরে নি জায়গা, দিনের বেলা হইলে সূর্যটা দেখলো এ পুরা ফাল মারে।
সক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায় আল্লাহ রাইত হইলে রাত্রে যেমনি ডরান, দিনের বেলা একটা, দিনের বেলা কি ডরান ডরান, রাত্রে কি ডরান ডরালো মনে জায়গা, দিনের বেলা হইলে সূর্যটা দেখলো এ পুরা ফাল মারে।
কথা কোন ঠিক না বেটি?
কথা কোন ঠিক না বেটি?
এই জন্য শয়তানটা কি মারছে?
এই জন্য শয়তানটা কি মারছে?
ইডাল বুঝি বনবেরের বাসারে কঙ্কর মারছে, যা বাইর এমন ভাবে দিছো, এখনো হাজিরা যায় কঙ্করটা মারণ লাগে ধরে ধরে।
ইডাল বনবেরের বাসায় এমন ভাবে দিছো এখনো হাজিরা যায়
কথা কোন ঠিক না? এক বুড়া বেড়া দেখছি হুতির মধ্যে ব্যাগ, ব্যাগের ভিতরে পাত্তর লয়ে এইটা মারে মারে দুটো দুটো এইটা মারে।
এক বুড়া বেড়া দেখছি হুতির মধ্যে ব্যাগের লয়ে এইটা মারে মারে দুটো এইটা মারে।
এটা কি গায়ের জোর না ফ্রেমের জোর?
গায়ের জোর না প্রেমের জোর?
ফ্রেমের জোর। মারহাবা জোরে কর।
মারহাবা জোরে কর।
এরপরে ইব্রাহিম নবী, বিরতি শেষ ঘটনা।
বিরতি শেষ ঘটনা।
ইব্রাহিম নবী এবার সন্তানটারে লইয়া একটা প্রান্তরে চলে গেছে।
এবার সন্তানটারে লইয়া একটা প্রান্তরে চলে গেছে।
ওই প্রান্তরের নাম হলো মিনার প্রান্তর, যে জায়গার মধ্যে হাজিরা যাইয়া দম দিতে হয়।
ওই প্রান্তরের নাম হলো মিনার প্রান্তর, যে জায়গার মধ্যে হাজিরা যাইয়া দম দিতে হয়।
কথা কন ঠিক কিনা?
কথা কন
যুবক ভাইয়েরা আমার, পুরা হজের আলামতটা ইব্রাহিম নবীরে লইয়া।
হজের আলামতটা ইব্রাহিম লইয়া।
এই জন্য আমার নবী বলছে কুবরা কোরবানির ঈদ হইল ইব্রাহিম নবীর সুন্নত।
এই জন্য আমার নবী বলছে কুবরা কোরবানির ঈদ হইল ইব্রাহিম নবীর সুন্নাত।
কথা কন ঠিক কিনা?
কথা কন।
এরপর ইব্রাহিম নবী সন্তানটারে লইয়া মিনার প্রান্তরে চলে গেছে। বাবা ডাক দিয়া বলে, ইসমাঈল, এক ছেলে
বাবা ডাক দিয়া বলে, ইসমাঈল,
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 আমরা তো জায়গা মতে চলে এসেছি, তোমাকে এখন জবাই করব, কি বলো?
আমরা তো জায়গা মতে চলে এসেছি, তোমাকে এখন জবাই করব, কি বলো?
ও বাবা, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
ও বাবা, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
ও বাবা, আমি রাজি, আপনিও রাজি, দুইজনের একটা মতলব। জোরে বলেন তিনি কে? আর জোরে বলেন তিনি কে? ও বাবা, আমার জবাই করুন। সন্তানটারে জবাই করার জন্য যখন সম্মত হলো, ফালাম্মা আসলামা, বাবাও রাজি, ফুতেও রাজি। যেই মাত্র শুয়াইব, সন্তানটা ডাক দিয়া কি, আব্বা আমি আপনার একমাত্র পোলা, আমার গলায় আপনি ছুরি চালাইবেন, যত কিছু হোক আমি আপনার মহব্বতের সন্তান। আমার চোখের দিকে তাকাইয়া, পৃথিবীর কোন বাবা সন্তানের চোখের দিকে তাকাইয়া গলার মধ্যে ছুরি চালাইতে পারে না। আপনি যদি আমার চোখের মধ্যে যদি কাপড় দিয়া বান দিয়া না দেন, আমার চোখের দিকে তাকাইলে শত হইল তা আপনি মায়ার বাবা, আমার চোখের দিকে তাকাইলে আপনার মায়া লাগলে ছুরিটা আসতে চলতে পারে। এই জন্য বাবা আমার চোখটা কালো কাপড় দিয়া বাইদা দেন। আল্লাহু আকবার বলেন না কেন? আসমানটা যেন থর থর করে কাঁপা শুরু হয়েছে। ফেরেশতারা কইতাছে কি হইল রে, কি হইতাছে, কিয়ামত কি হইয়া যাইবনি? এবার সন্তানটা ডাক দিয়ে কি, আব্বা যত কিছু হোক গলার মধ্যে লাগলে তো একটু ব্যথা লাগবেই, যদি মনের অজান্তে আমার হাত পা গুলো লড়ে যায়, ওই রক্তের ছিটা আপনার গায়ের মধ্যে লাগতে পারে, আমার শরীরটা যেন লাল রে, আমার হাতের মধ্যে আপনি বাঁধন দিয়া দেন, আমার পায়ের মধ্যে আপনি বাঁধন দিয়া দেন।
এবার সন্তানটা ডাক দিয়ে কি, আব্বা যত কিছু হোক গলার মধ্যে লাগলে একটু ব্যথা লাগবেই, যদি মনের অজান্তে আমার হাত পা গুলো লড়ে যায়, ওই রক্তের ছিটা আপনার গায়ের মধ্যে লাগতে পারে, আমার শরীরটা যেন লাল রে, আমার হাতের মধ্যে আপনি বাঁধন দিয়া দেন, আমার পায়ের মধ্যে আপনি বাঁধন দিয়া দেন।
হাসেন মিয়া, জানেননি ঘটনাটা কি ঘটনা?
হাসেন মিয়া, জানেননি ঘটনাটা কি ঘটনা?
আমার পায়ের মধ্যে বাঁধন দিয়া দেন, আমার হাতের মধ্যে বাঁধন দিয়া দেন, আমার হাত পা যেন লাল রে, আমার চোখের মধ্যে বাঁধন দিয়া দেন, আমার চোখের ভিতরে যেন আপনার চোখটা যেন না পড়ে।
আমার পায়ের মধ্যে বাঁধন দিয়া দেন, বাঁধন দিয়া দেন, আমার হাত আমার চোখের মধ্যে বাঁধন দিয়া দেন, আমার চোখের ভিতরে যেন আপনার চোখটা যেন না পড়ে।
সন্তানের কথা শুন না বাবা কয়, সন্তান যা কয় তাই করমু, একমাত্র কার জন্য?
সন্তানের কথা শুন না বাবা কয়, সন্তান যা কয় তাই করমু, একমাত্র কার জন্য?
সন্তানের চোখের মধ্যে বাদ দিছে, পায়ের মধ্যে বাঁধন দিছে, হাতের মধ্যে বাঁধন দিছে, দিয়া গলার মধ্যে ছুরি চালাইবার জন্য নিয়ত করছে।
সন্তানের চোখের মধ্যে বাদ দিছে, পায়ের মধ্যে বাঁধন দিছে, হাতের মধ্যে বাঁধন দিছে, দিয়া গলার মধ্যে ছুরি চালাইবার জন্য নিয়ত করছে।
ওয়াতাল্লাহু লিল জাবিন,
ওয়াতাল্লাহু লিল জাবিন
সন্তানটারে কাজ করে শোয়া দিছে, যেই মাত্র গলার মধ্যে ছুরি চালাইব, সন্তানটা ডাক দিয়ে কি, আব্বা আমার আর একটা কথা আছে, তাড়াতাড়ি আমার চোখের বাঁধনটা খুললা দেন,
শোয়া দিছে। যেই মাত্র গলার সন্তানটা ডাক দিয়ে কি, আব্বা আমার আর একটা কথা আছে, তাড়াতাড়ি আমার চোখের বাঁধনটা খুললা দেন,
আমার হাতের বাঁধনটা খুললা দেন, আমার পায়ের।
আমার হাতের বাঁধনটা খুললা দেন,